বেশ কিছুদিন ধরেই আলোচনায় ছিল গায়ক শেখ সাদী ও অভিনেত্রী পরীমনির প্রেমের গুঞ্জন। আলোচনা ও সমালোচনার সেই গুঞ্জনে নানান সময় ঘি ঢেলেছেন পরী নিজেও। দুজনের একাধিক বিশ্বস্ত সূত্র থেকেও জানা যায় তারা দুজন প্রেমের সম্পর্কে আছেন। যদিও কিছুদিন ধরে আর একসঙ্গে দেখা যাচ্ছে না সাদী পরীকে। পরীমনি শেখ সাদীর সম্পর্কের কথা প্রথম আলোচনায় আসে কয়েক মাস আগে। ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে পরীমনির সার্বক্ষণিক সঙ্গী হিসেবে দেখা যায় এই সঙ্গীতশিল্পীকে। অভিনেত্রীর জামিনদারও হন তিনি। এরপর থেকে পরীমনি ও শেখ সাদী বেশ চর্চিত একটি নাম। তবে অভিনেত্রীর সঙ্গে প্রেমের গুঞ্জনের মধ্যেই নতুন এক নারীর সঙ্গে দেখা গেল তরুণ এক গায়ককে। ওই নারীকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে নিজের ফেসবুকে দুটো ছবি পোস্ট করেছেন শেখ সাদী। সামাজিক মাধ্যমে ছবি দুটি পোস্ট করার পর নেটিজেনদের কৌতূহলের অন্ত নেই। অনেকেরই প্রশ্ন, তাহলে কি পরীমনির সঙ্গে সম্পর্ক ভেঙে গেল সাদীর? এদিকে জানা গেছে ছবির তরুণীর নাম chandrani das, যিনি ভারতীয় একজন অভিনেত্রী, মডেল ও মিউজিশিয়ান। ওই পোস্টের ক্যাপশনে সাদী লিখেছেন, শুভ জন্মদিন সুন্দরী chandrani das. এর উত্তর অবশ্য দিয়েছেন ওই তরুণী। মন্তব্যের ঘরে লিখেছেন, ধন্যবাদ হ্যান্ডসাম। নেটিজেনদের কেউ কেউ বলছেন সাদীর নতুন গানের ভিডিও চিত্রের অংশ এটি। তবে এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই জানাননি এই সঙ্গীত তারকা।